দাদা, আপনার নামটা একটা বলুন। বলার টাইম নাই, ব্যবসা করছেন, নামটা বলার টাইম নাই। আলু কত করে কেজি? হ্যাঁ, বলছি ঝিঙে কত করে কেজি?
40 টাকা।
আর টমেটো? টমেটো 60 টাকা। আর করলা? করলা আচ্ছা। ভয় খাওয়ার কোনো কারণ নাই, এটা একটা চ্যানেলে দেবো, ইউটিউব চ্যানেল, ডি ইন্ডিয়া আমার চ্যানেলের নাম, এটা কালকে দেখতে পাবেন, ঠিক আছে? আপনার ছবিটা কালকে দেখতে পাবেন আমার চ্যানেলে। ইউটিউবে গিয়ে ডি ইন্ডিয়া সার্চ করবেন। এই আজকে যে আপনাদের ছবি নিচ্ছি বাজারের জিনিসপত্রের দাম, এইটা নিয়ে আমি একটা চ্যানেলে দেবো, আমার চ্যানেলে দেবো, কালকে দেখতে পাবেন। হুম। হুম।